খুলনায় যৌতুকের জন্য গৃহবধূকে হত্যার অভিযোগে দায়ের হওয়া মামলার আসামিদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করছেন এলাকার বাসিন্দারা। আজ শুক্রবার বিকেলে নগরের টুটুলনগর মোস্তফার মোড় এলাকায় আয়োজিত কর্মসূচি থেকে হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান নিহত গৃহবধূর স্বজন ও প্রতিবেশীরা। নিহত মারিয়া সুলতানা বৈশাখী নগরের নিহত মারিয়া সুলতানা বৈশাখী নগরের মুজগুন্নী ভিক্টোরিয়া ক্লাবের বিপরীতে সর্দার বাড়ির মাসুম বিল্লাহর স্ত্রী। মারিয়ার বাবার বাড়ির লোকজনের অভিযোগ, যৌতুকের জন্য মারিয়াকে নির্যাতন করে মেরে মেরে ফেলা হয়েছে। ফেব্রুয়ারি এ ঘটনার দিনই খালিশপুর থানায় মারিয়ার স্বামী মাসুম বিল্লাহ ও শাশুড়ি নূরজাহান বেগমের বিরুদ্ধে যৌতুকের দাবিতে মারপিট করে হত্যার অভিযোগে মামলা করা হয়। বেলা সাড়ে তিনটার দিকে মারিয়া বাবার বাড়ি নগরের টুটুলনগর মোস্তফার মোড় এলাকায় স্বজন ও প্রতিবেশীরা দীর্ঘ মানববন্ধন তৈরি করেন। প্রায় ঘণ্টাব্যাপী চলা মানববন্ধনে মারিয়া হত্যার বিচার দাবি জানানো হয়। এ সময় তারা আসামিদের গ্রেপ্তারের দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এ সময় তারা সড়ক অবরোধ করে বিক্ষোভও করেন। মারিয়ার বাবা মোহাম্মদ মিলন হোসেন বলেন, বিয়ের পর থেকেই আমার মেয়েকে স্বামী ও শাশুড়ি দুজন সবসময় অত্যাচার করত, যৌতুকের টাকা চাইতো। মেয়ের সুখের কথা চিন্তা করে আমি একাধিকবার যৌতুক দিয়েছি। মাঝখানে মাসখানেক আগেও আমার মেয়েকে যৌতুকের টাকা এনে দিতে বলায় সে রাজি না হওয়ায় স্বামী ও শাশুড়ি মিলে মারধর করে। মিলন হোসেন বলেন, চারই ফেব্রুয়ারি তার মেয়েকে মারধর করে মেরে ফেলে হাসপাতালে নেওয়া হয়। মেয়ের মৃত্যুর কারণ জানতে চাইলে জামাতাসহ তাদের সঙ্গে থাকা লোকজন তাকে হুমকি দেন। তারা মারিয়ার মৃতদেহ বাবার বাড়িতে নিয়ে দাফন করার জন্য চাপ দেন। হাসপাতাল কর্তৃপক্ষ তাকে জানায়, মৃত অবস্থায় মারিয়াকে হাসপাতালে নেওয়া হয়েছিল। মারিয়ার শরীরে মারধরের আঘাতের চিহ্নও ছিল। মামলাটির তদন্তকারী কর্মকর্তা খালিশপুর থানার উপপরিদর্শক এসআই মিলন সরকার প্রথম আলোকে বলেন, আইনানুগ প্রক্রিয়ায় তদন্ত চলছে। আসামি দুজন পলাতক আছে, তাদের গ্রেপ্তারের চেষ্টাও অব্যাহত আছে।